বুখারী শরীফের একটা শরার মধ্যে আসছে, শারহ সহিহিল বুখারী লি ইবনিল বাত্তাল। ইবনে বাত্তাল একজন বড় মুহাদ্দিস ছিলেন, উনি রাসূলের একটা হাদিস নিয়ে আসছেন, কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পরে ওই জায়গায় বসে থাকে এমনি, তো যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এক হাদিসের মধ্যে আসছে, একটা বরফ রাখলে যেভাবে বরফটা গলতে থাকে, এমনি ভাবে নামাজের পরে নামাজের স্থানে বসে থাকলে তার গুনাহগুলো এভাবে ঝরতে থাকে। আরেক হাদিসের মধ্যে উৎসাহিত করার জন্য বলছেন আল্লাহ রাসূল, কারো যদি অনেক গুনাহ হয়, সে যদি চায় কোনো কষ্ট ছাড়া, বিলা তাবিন, কোনো কষ্ট ছাড়া হাত্তাত আনহুল খতায়া, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেয়। গুনাহ মাফ হইতে তো অনেক কিছু করা লাগে, দোয়া করা লাগে, ইস্তেগফার করা লাগে। কেউ যদি চায় যে কোনো কষ্ট ছাড়া গুনাহ মাফ হোক, তাহলে সে যেন নামাজের পরে নামাজের স্থানে বসে থাকে। আমরা ফজরের পরে বসে থাকলে গুনাহ মাফ হইতেছে, কিছু তাফসীর শুনলাম। আল্লাহু আকবার। আমাদের 83 নম্বর আয়াত চলতেছিল, ওয়াইদ আখাযনা মিতাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনান ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। স্মরণ করুন যখন আমি বনি ইসরাঈল থেকে অঙ্গীকার নিয়েছিলাম এই কথার উপর যে তারা আল্লাহর সাথে আর কাউকে শরীক করবে না, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবে। ওয়াজিল কুরবা, নিকট আত্মীয়দের সাথে, ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে, ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে। ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে সদাচরণ করবে। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। সুম্মা তাওয়াল্লাইতুম, এই অঙ্গীকারের পরে তোমরা অনেকেই ফিরে গিয়েছিলে, ইল্লা কলিলাম মিনকুম, তোমাদের মধ্য থেকে সামান্য কিছু মানুষ এই অঙ্গীকারগুলা পালন করছে। ওয়া আনতুম মুরিদুন, আর তোমাদের স্বভাবই এমন, আল্লাহ যেটাই আদেশ করে সেটারই তোমরা বিরোধিতা করো। গতকালকে আলোচনা গেছিল যে আল্লাহর সাথে কোনো কিছু যেন শরীক না হয়, এবং আমাদের মাগরিবের ধারাবাহিক আলোচনা এখন এটাই চলতেছে যে ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মাতা পিতার সাথে সদাচরণ করতে হবে। এটাও গতকালকে আলোচনা গেছে। মাতা পিতাকে আল্লাহ তাআলা এতটাই গুরুত্ব দিচ্ছেন, এতটাই সম্মান দিচ্ছেন যে আল্লাহ আল্লাহর ইবাদতের পরপর সর্বপ্রথম স্থান দিচ্ছেন মাতা পিতার। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি এবং এত সেন্সিটিভ ভাবে এটা উল্লেখ করছেন যে তোমার কোনো আচরণে মা যেন উফ শব্দটা যেন না বলে। ফিকার কিতাবের মধ্যে আসছে, যদি কেউ নফল নামাজে দাঁড়ায়, ফরজ না নফল নামাজ, এমত অবস্থায় যদি তার মা তাকে ডাকে, তাহলে তার জন্য করণীয় হচ্ছে নামাজ ছেড়ে দিয়া মায়ের ডাকে সাড়া দিবে, যদি নফল নামাজ হয়। বনি ইসরাইলের একজন বড় বুজুর্গ ছিল, তার একটা ঘটনা প্রসিদ্ধ, ওনার নামটা স্মরণে নেই। উনি একদিন ইবাদতে দাঁড়াইছেন, অনেক বড় বুজুর্গ ছিলেন। তো ইবাদতে দাঁড়াইছে, ওদিক থেকে মা তাকে অনেকবার ডাকছে। আল্লাহ রসুলের একটা হাদিস যে একজন আলেম একজন আবেদের উপরে কি পরিমাণ মর্যাদা। আল্লাহ রসুল বলেন যে সাহাবীদের উপরে আমি নবীর যেমন মর্যাদা, একজন আলেম অনেকগুলো আবেদের উপরে এরকম মর্যাদা। খয়রুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ইবাদত যে করে আর যে আলেম ইবাদত করে না, দুইজনের মধ্যে আকাশ জমিন ব্যবধান আছে। একজন হচ্ছে শুধু ইবাদত করে, আরেকজন হচ্ছে মাসালা জানে, মাসালা জাইনা ইবাদত করে। যেমন এখন ফজরের নামাজের পরে কোনো নামাজ পড়লে সওয়াবের পরিবর্তে কি হবে? গুনাহ হবে। তো ইবাদতের জন্য সর্বপ্রথম শর্ত হলো মাসালা জানতে হবে। তো সে অনেক বড় আবেদ ছিল, কিন্তু আলেম ছিল না। তার মা তাকে অনেক ডাকছে, ডাকার পরেও সে ওই ডাকে সাড়া দেয়নি। সে নামাজ শেষ করছে, তারপরে মায়ের কাছে গেছে। মা বদদোয়া দিছিল যে তোকে আল্লাহ তাআলা জালিল করুক, বেইজ্জতি করুক। কিছুদিন পরে এক মহিলা তার কোলে একটা বাচ্চা নিয়ে আইসা সে ওই আবেদের উপরে ধর্ষণের অভিযোগ করলো। বললো যে আমার কোলের এই বাচ্চা এই আলেমের কারণে হয়েছে, সে আমার সাথে খারাপ, এই আবেদের কারণে হয়েছে, সে আমার সাথে খারাপ কাজ করছে, এই বাচ্চার বাবা হচ্ছে আবেদ। তখন বনি ইসরায়েলের সবাই এ কথা বিশ্বাস করে নিল। আর তখন তো ডিএনএ টেস্ট ছিল না যে কোনো টেস্ট করে এটা পরীক্ষা করে বের করবে। তো ওই বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা ওই বাচ্চার জবান খুলে দিছে। তখন এই বাচ্চা কোলের শিশু, সে বলছে যে আসলে এ আমার বাবা নয়, তার উপরে অপবাদ দেওয়া হয়েছে। তো চারজন শিশু পৃথিবীতে এমন আছে যারা মায়ের কোলে কথা বলছে, তার মধ্যে বনি ইসরাইলের এই আবেদের ঘটনা। তো মাতা পিতার এত কদর আল্লাহ তাআলা করছেন। এরপর আল্লাহ বলেন ওয়াজিল কুরবা, পাড়া প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন, এদের সাথে ভালো আচরণ করতে হবে। রাসূল রহমাতাল লিল আলামিন ছিলেন, শুধু মুসলমানদের জন্য না, সবার জন্য। রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বলে যে তোমরা যখন তরকারি রান্না, তরকারি তো সীমিত, যার যার আয় অনুপাতে তরকারি রান্না হবে, তরকারির ঝোলটা একটু বাড়ায় দিও, যাতে তোমার পাড়া প্রতিবেশী যেন একটু হলেও তাদেরকে দিতে পারো। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো ব্যবহার করতে বলছে। ওয়াল মাসাকিন, যারা মিসকিন তাদের সাথে ভালো ব্যবহার করতে বলছে। ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলছে। আল্লাহর রাসূল ইহুদিদের বাড়িতে দাওয়াত নিছেন, ইহুদিদের বাড়িতে দাওয়াত খেতে গেছেন। খাইবারের যুদ্ধে রাসূলকে বিষ পান করানো হয়েছে। তো ইসলামের অনেকগুলা মাসালা আছে, এগুলা শরীয়ত যেভাবে বলে ওইভাবে যাইতে হয়। আমি আমার আবেগ দিয়া একটা মন্দির ভেঙে ফেলাইলাম, একটা হিন্দুর বাড়ির উপর আক্রমণ করে দিলাম, এটা ইসলাম সাপোর্ট করে না। তো মানুষের সাথে ভালো ব্যবহার করতে বলছেন। তো আল্লাহ রসুল মুসলমানদের জন্য যেমন রহমাতাল লিল আলামিন ছিলেন, ইহুদি খ্রিস্টানদের সাথেও আল্লাহ রসুল ওরকমই ছিলেন। এখন একজন ইহুদির সাথে যদি আমি কথা না বলি, একজন ইহুদিকে দেখলেই যদি আমি তার এক ধরনের উপরে রাখি, মনোভাব যদি আমার অ্যাগ্রেসিভ হয়ে থাকে, আক্রমণাত্মক, তাহলে এই লোকটা মুসলমান হওয়ার কোনো অপশন নাই। অথচ আমাদের দাওয়াত দিব কাকে? কাফের মুশরিক বেঈমানদেরকে। দাওয়াতের কাজটা সর্বপ্রথম কাফের মুশরিক বেঈমানদের উপর। এখন মুসলমানদের আমলের অবনতি হওয়ার কারণে দাওয়াত কাকে দেওয়া লাগতেছে? মুসলমানকে দেওয়া লাগতেছে। সাহাবীরা তুর্কি ভাষা বুঝতেন না, আরব দেশের ভাষাই বুঝতেন। তুর্কিস্তান ওনারা শুধু হাইটে চলে গেছেন, কারোর সাথে কথা বলেন না। এই যে হাইটে চলে গেছে, মানুষ ওনাদের হাঁটা দেখা মুসলমান হয়ে গেছে। এক সাহাবী ইস্তেঞ্জা করতে গেছে, জরুরত ছাড়তে গেছে, প্রাকৃতিক জরুরত। উনি একটা কাফের বসে দেখতেছে কি করে, দেখে যে উনি প্রথম জরুরত ছাড়ছে, এরপর ঢিলাগুলো ব্যবহার করছে, এরপর পানি ব্যবহার করছে। কাফের বলে যে আমরা তো পেশাব করে চলে আসি, কোনো পরিষ্কার টরিষ্কার প্রয়োজন হয় না। বলে যে তুমি এটা কি করলে? তো বলে যে আমি প্রথম ঢিলাগুলো ব্যবহার করছি, এরপর আমি পানি ব্যবহার করছি। কাফের বলে যে এটা কোথা থেকে শিখলা? বলে যে আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে পবিত্রতা শিখাইছে। সাথে সাথে মুসলমান হয়ে গেছে। তো সাহাবীদের আখলাক দেখে কাফের মুশরিক বেঈমানরা মুসলমান হয়ে গেছে। আর এখন আমাদের মুসলমানদের আমলের এত অধপতন, মুসলমানরা মুসলমানদের থেকে দূরে সরে থাকে। ভিতরে বাজারে এক দোকানের ঘটনা, এক হিন্দুরে চাকরি দিছে, উনি নিজেই আমাকে বলতেছে, কয় মুসলমানদের তুলনায় বহুত ভালো আছে, মিথ্যা কথা বলে না। কি আশ্চর্য আল্লাহ।
ওয়াইদ আখাযনা মিথাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। এরপর আমি তোমাদের কাছ থেকে আবার অঙ্গীকার নিলাম, লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা রক্তপাত ঘটাবে না, ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, তোমরা একে অপরকে নিজেদের ঘর থেকে বের করে দিবে না, সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, অতঃপর তোমরা স্বীকৃতি দিলা, আর এই সবকিছু তোমরা নিজেরা দেখে বুঝে যায় না শুনে স্বীকৃতি দিছ। ঘটনা কি ছিল? মদিনায় আনসারদের দুইটা গোত্র ছিল, আউস এবং খাজরাজ। নাম শুনছেন? আউস এবং খাজরাজ। ইসলামের ইতিহাসের সাথে আমাদের যুবকদের পরিচিতি নেই। আউস এবং খাজরাজ আনসারদের প্রবীণ দুইটা গ্রুপ। এই দুইটা গ্রুপের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে। এগুলো হচ্ছে আনসারদের। আর ইহুদিদের তিনটা গ্রুপ ছিল, বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির, এই তিনটা গ্রুপ। বনু কাইনুকা এবং বনু নাজির এরা ছিল আউসের সাথে, বনু কুরাইজা ছিল খাজরাজের সাথে। তো খাজরাজ যখন যুদ্ধ করত আউসের সাথে, ওই কুরাইজা চলে যেত খাজরাজের পক্ষে, আর বনু কাইনুকা এবং বনু কুরাইজা এরা চলে যেত আউসের সাথে। তো যুদ্ধ লাগছে আনসারদের টিম, কিন্তু এখানে দুই দল হয়ে গেছে ইহুদিদের ভিতরে। তো তারা কি করতো, বনু কুরাইজা এবং বনু কাইনুকা যেহেতু একসাথে ছিল, তারা বনু খাজরাজের উপর হাত আক্রমণ করে এদেরকে ঘর থেকে বের করে দিত। অথচ যুদ্ধ লাগছে আউস এবং খাজরাজের ভিতরে। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, এরপরে তোমরা কি করলে, আমার প্রথম অঙ্গীকার যেটা, যে তোমরা হত্যা করবে না, তোমরা সেটা ভঙ্গ করলা। তাকতুলুনা আনফুসাকুম, নিজেরা নিজেদেরকে হত্যা করলা। তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম, এক দলকে তাদের ঘর থেকে বের করে দিলা। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহ এবং শত্রুতার মধ্যেই একজন পরস্পর পরস্পরকে সহযোগিতা করতেছ। ওয়া ইয়াতুকুম মুসারা, এরপরে কি হলো, বনু কুরাইজা এবং বনু কাইনুকা, বনু নাজির, তিনটাই ইহুদি গোত্র। অথচ দুইটা গোত্র যখন জয়লাভ করলো, আরেকটা গোত্র তাদের কাছে বন্দী হয়ে চলে আসলো। যুদ্ধ লাগছে আউস এবং খাজরাজের মধ্যে, কিন্তু এই দুই দলের সাপোর্ট করে নিজেরা বিভক্তি। আরো সহজ দৃষ্টান্ত দিলে বুঝবেন, খেলা হয় ব্রাজিল আর আর্জেন্টিনা, কোন দেশে, কত হাজার হাজার মাইল দূরে, কিন্তু এটা নিয়ে আমাদের বাংলাদেশে গিয়ে যায়, বিভিন্ন গ্রাম বিভাগ হয়ে যায়, বাড়ির ভিতরে ভাই ভাইয়ের সাথে কথা বলে না, ব্রাজিল আর আর্জেন্টিনা সাপোর্ট করে। এই অবস্থা আউস আর খাজরাজকে কেন্দ্র করে ইহুদিদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যেত। এক গ্রুপ আরেক গ্রুপকে ঘর থেকে বের করে দিত। ইয়াতুকু মুসারা, এরা যখন বন্দী হয়ে আসতো, তুফাদুহুম, এদের থেকে ফিদিয়া নিত। এদেরকে যখন বন্দী করে আনতো, তাওরাতের বিধান ছিল যুদ্ধে যারা বন্দী হয়ে আসবে তাদেরকে হয়তো হত্যা করবে, অথবা গোলাম হিসাবে রাখবে, অথবা কিছু বিনিময় গ্রহণ করে ছেড়ে দিবে। যুদ্ধ লব্ধ বন্দী যারা, তাদের ব্যাপারে তিনটা বিধান। এবার এরা যখন বন্দী হয়ে আসছে, এই গ্রুপ বলে, দেখো আমাদের তাওরাতে কি লেখা আছে, তুফাদুহুম, ফিদিয়া দাও। অথচ এরাও ইহুদি, তারাও ইহুদি। ওহুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, অথচ এদেরকে এদের ঘর থেকে বের করা তোমাদের উপর হারাম ছিল। তা হারাম কাজ করছো আর এখন এসে ফিদিয়া নিতেছো, কেমন যেন সুদের টাকা কামায় ওটা দিয়ে যাকাত দিল। আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করো, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশকে অস্বীকার করো। দেখবেন এখনো ওই যার যেইখান থেকে সুবিধা, কোরআনের যে আয়াতটা যার সাথে ফিট খায় সে ওই আয়াতটা গ্রহণ করে আর অন্যটা ছেড়ে দেয়। অথচ আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকতে হবে। এখন আমার যেটা সুবিধা সেটা গ্রহণ করলাম, আর যেটা সুবিধা লাগে না ওটা পুরা বছর সে হানাফি, রমজান আসছে, রমজানে তারাবির নামাজ আহলে হাদিসদের কাছে 8 রাকাত, এবারে আহলে হাদিস হয়ে গেছে। পুরো বছর আছিল কি হানাফি, রমজান আসছে আর আহলে হাদিস হয়ে গেছে, সুবিধাবাদী। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এই সমস্ত কাজ করে তাদের একমাত্র প্রতিদান তো এটাই, তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে, দুনিয়ার জীবনে তারা লাঞ্ছিত হবে। এই ইহুদি খ্রিস্টান এখনো পর্যন্ত তাদের কোনো ল্যান্ড এখনো পর্যন্ত করতে পারে নাই। ইসরায়েল ওই উড়ে যায় জুড়ে বসছে, তাদের নিজস্ব কোনো ভূমি নেই। এই লাঞ্ছনা সারা জীবন এরা লাঞ্ছনা ভোগ করে যাবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিবসে এদেরকে শক্ত আযাবের কাছে প্রেরণ করা হবে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তারা যা করে আল্লাহ তাআলা এই সম্পর্কে গাফেল নন। আউস এবং খাজরাজ এই দুইটা গোত্র সব সময় নিজেদের মধ্যে যুদ্ধ লেগে থাকতো। আল্লাহ রাসূল মদিনায় যাওয়ার পরে দুটো গ্রুপ মুসলমান হয়ে গেল, আর কোনো যুদ্ধ টুদ্ধ নাই, নিজেরা খুব মিলেমিশে চলতেছে। ইবলিসের এই জিনিসটা দেখা সহ্য হইল না। একদিন আউস আর খাজরাজ গোত্র দুটা গোত্র বৈশাখ গল্প করতেছে মসজিদে নববী। ইবলিস আসছে, দেখেন বর্তমান প্রেক্ষাপটের সাথে কত মিল আছে। ইবলিস মানুষের সুরত ধরে আসছে, একজন বয়স্ক মানুষের আকৃতি ধরে আসছে। আইসা খাজরাজ গোত্রের ভিতরে বসছে, বৈশা ওই আগে জাহিলি যুগে যে দুই গ্রুপ যুদ্ধ লাগছিল, তখন যে এক গ্রুপ এক গ্রুপকে নিন্দা করছে, বিভিন্ন কবিতা বানাইছে, ইবলিস এসে কবিতাগুলা পাঠ করা শুরু করছে ওই পিছনের জাহিলি যুগের। তো যখন আউস গোত্রের বিরুদ্ধে কবিতা পাঠ শুরু হয়েছে কোথা থেকে, খাজরাজ গোত্রের ভিতর থেকে, তখন এবার আউস গোত্র গেছে খেপা। তো বলে যে আমাদের কবিতা আছে তো ওগুলো পড়ো না কেন, আমরা তো তোমাদের বিরুদ্ধে বলছিলাম। এই মুহূর্তের ভিতরে 2-3 মিনিটের ভিতরে দুই গ্রুপ আবার একদম তরবারি তরবারি নিয়ে যুদ্ধে লেগে গেছে। ওনাদের তো ওই সময় একটা কালচারই ছিল, এখানে তরবারি ঝুলানো থাকতো সাহাবীদের, সবসময় অস্ত্র থাকতো সাথে। তো মুহূর্তের ভিতরে মসজিদে নববীর ভিতরে একটা রণক্ষেত্র তৈরি হয়ে গেছে। ওই ইবলিস মানুষের আকৃতি ধরে আসছে, আইসা সে এটা উস্কাই দিল।
আল্লাহ রসুল এসে এই অবস্থা দেখা জোরে একটা ধমক দিলেন, ওই এক ধমকই ইবলিস গেছে গা। আল্লাহ রসুল বললেন যে ওহী আসছে, ইবলিস মানুষের আকৃতি ধইরা তোমাদের কাছে আসছে। আজকে যে আয়াতটা তেলাওয়াত করা হয়েছে নামাজে, কামাসালি শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর, শয়তানের দৃষ্টান্ত হলো সে মানুষকে বলে কুফরি করো, ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ। আর মানুষ যখন কুফরি করে তখন ইবলিস বলে আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার থেকে মুক্ত, তাকে তার হাওলা করে দেয়। এখনো দেখেন এত ঐক্যের সময় আর ওই মনে করেন ওই গ্রুপ ওই গ্রুপে আগে কি বলছিল না বলছিল এইগুলো উঠাই দিছে। তো ইবলিস মানুষের আকৃতি ধরে এসে আউস গোত্রের খেপায় দিছে খাজরাজের বিরুদ্ধে, খাজরাজকে খেপায় দিছে আউস গোত্রের বিরুদ্ধে। নিজেদের ভিতরে যখন কোনো কোথাও ঝগড়া হবে বা কারো উপরে একটু মনোমালিন্যতা, রাগারাগি, কথা কাটাকাটি যখন চলতেছে, তখন শুধু মনে করবেন যে এই আমাদের দুজনের ঝগড়ার কারণে ইবলিস খুশি হইতেছে। ঝগড়াটা বন্ধ করে দিলে ইবলিসের মেরুদণ্ড ভেঙে যাবে, আল্লাহ তাআলা খুশি হবে। সাহাবায়ে কেরামের উপরে ওহী নাজিল হলো যে আসওয়াকু মাতহারাতুন লিল ফাম ওয়া মারদাতুন লির রব, মেসওয়াক করলে এটা মুখের সুগন্ধি এবং আল্লাহ তাআলা খুশি হয়, শয়তানের কোমর ভেঙে যায়। এরপরে সাহাবায়ে কেরাম যখনই রাগ উঠত মেসওয়াক করতেন, যখনই নামাজ কাজে যেত মেসওয়াক করতেন, যখনই যুদ্ধে যেতেন, যুদ্ধে জয়লাভ করা সম্ভব হইতেছে না, মেসওয়াক করতেন। প্রতিটা সময় মেসওয়াক, মেসওয়াক, মেসওয়াক। ওই যে শয়তানের সাথে একটা শত্রুতা। যে কোনো সময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হইলে নিজেরাই নিজেদেরকে বলবেন যে এখন শয়তান খুশি হইতেছে, তাকে কেন খুশি করবো, সে তো আমার প্রকাশ্য শত্রু। বাস দেখবেন আস্তে রাগ ঠান্ডা হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়লেও রাগ ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ।